সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina ফিরছেন এবং সেই ঘোষণা তিনি নিজেই দিয়েছেন। সরকার কিছুই করতে পারবে না। এই খবর বর্তমান সরকারের জন্য খুবই ভীতিকর খবর, বৈষম্য বিরোধী আন্দোলনের সদস্যদের জন্য ভীতিকর খবর। যদিও যারা আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগের জন্য এটা পজিটিভ ইঙ্গিত, আওয়ামী লীগের খুশি হওয়ার মতো ইঙ্গিত। আওয়ামী লীগ হয়তো এই খবর শুনে খুশি হবেন, যেহেতু ছাত্র সমন্বয়কদের নিজেদের মধ্যেই এক ধরনের দ্বন্দ্ব সংঘাত তৈরি হয়েছে। ছাত্ররা নতুন দল তৈরি করছে, সেখানে বৈষম্য বিরোধী আন্দোলনের যে কাঠামো সেটা ভেঙে যেতে দেখেছি আমরা। দুদিন আগেই একটা পক্ষ ভেঙে গিয়ে নতুন দল করেছে, 22 তারিখে আর একটা পক্ষ ঘোষণা দেবে শহীদ মিনারে, এরকম শোনা যাচ্ছে। তারা যখন নিজেদের ভাঙন ঠেকাতেই নিজেরা ব্যস্ত, সেই মুহূর্তে Sheikh Hasina কে ফিরিয়ে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর ব্যাপারটা একটু ফিকে হয়ে গেছে। যখন ফিকে হয়ে গেছে তখন ভারতীয় পত্রিকা the print বলছে Sheikh Hasina একটা ভার্চুয়াল মিটিং করেছেন। সেই ভার্চুয়াল মিটিংয়ে the print পত্রিকা সেখান থেকে সোর্স নিয়ে বলছে যে Sheikh Hasina নিজেই বলেছেন তিনি দেশে ফিরবেন এবং দেশে ফিরবেন একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে। তিনি ডক্টর ইউনূসকে মবের জনক হিসেবে আখ্যা দিয়েছেন। মব নিয়ে ডক্টর ইউনূসের সরকার সামনে এগোচ্ছে, মব স্টার উপাধি দিয়েছেন তাকে, এবং এই মব ঠেকাতে, মবের বিরুদ্ধে সোচ্চার হতে, যারা মব করছে তাদের বিচার করতেই তিনি ফিরবেন, এমন কথা নাকি Sheikh Hasina বলেছেন। Sheikh Hasina জুলাই আগস্ট বিপ্লবে যে সকল পুলিশ সদস্য মারা গেছে তাদের ব্যাপারে কোনো খোঁজ খবর এই সরকার নিচ্ছে না, তাদের পরিবারের দিকে এই সরকার তাকাচ্ছে না, পরিবারের অসহায় অবস্থার দিকে একবারও ফিরে তাকাচ্ছে না, তাদের নিয়ে কোনো আলোচনা হচ্ছে না। সেটাকে এক ধরনের একপাক্ষিক নীতি হিসেবে দেখছেন Sheikh Hasina এবং তিনি বলেছেন যে তিনি ফিরে এসে পুলিশ হত্যা যারা করেছে তাদের বিচার করবেন, তিনি নিজে বিচার করবেন। তিনি এও বলেছেন তিনি যেহেতু বেঁচে আছেন, তাকে যেহেতু কেউ মারতে পারেনি, সেহেতু তিনি বাংলাদেশে খুব শীঘ্রই ফিরবেন, ফেরার জন্যই তিনি বেঁচে আছেন এবং ফিরে এই পুলিশ হত্যা যারা করেছে তাদের একটা একটা করে ধরবেন আর বিচার করবেন, এমন কথা নাকি Sheikh Hasina বলেছেন। The print এমন তথ্য দিয়েছে। Sheikh Hasina যে ভার্চুয়াল মিটিং করেছেন সেই মিটিংয়ে আর কারা ছিল সেই তথ্য স্পষ্ট করেনি the print. Print শুধু বলছে Sheikh Hasina একটা ভার্চুয়াল মিটিংয়ে এমন কথা দৃঢ়ভাবে উচ্চারণ করেছেন। তিনি ডক্টর ইউনূসকে মবের জনক হিসেবে, মব স্টার হিসেবে আখ্যায়িত করেছেন এবং মব যারা করছে, মব করে যে সকল ঘটনা ঘটানো হচ্ছে, যে সকল কর্মকাণ্ড, ধ্বংসাত্মক কর্মকাণ্ড ঘটানো হচ্ছে, সেগুলোরও বিচার তিনি নিজের হাতে করতে চান। Sheikh Hasina এখন স্বপ্ন দেখছেন যে তিনি বিচার করবেন, পুলিশ হত্যার বিচার করবেন এবং যারা মব করছে তাদের বিচার করবেন। তাহলে কি আমাদের যে আশঙ্কা আমরা আমাদের প্ল্যাটফর্ম থেকে বারবার করেছি যে মব চলমান রয়েছে সেই মবের পাল্টা যদি অ্যাকশন শুরু হয়, যদি প্রতিশোধ শুরু হয়, মবের প্রতিশোধ যদি নেওয়া শুরু করে আওয়ামী লীগ, তাহলে দেশের মধ্যে যে অরাজক পরিস্থিতি তৈরি হবে সেই অরাজক পরিস্থিতি থামানোর ক্ষমতা এই সরকারের আদৌ আছে কিনা, দেশটা কোথায় কোন রসাতলে চলে যাবে, সেরকম ইঙ্গিতই দ্য প্রিন্টের এই সংবাদকে কেন্দ্র করে পাওয়া যাচ্ছে। Sheikh Hasina কে ফিরিয়ে আনার জন্য সরকার যখন নানা রকমের কথাবার্তা বলছে, চেষ্টা তদবির ঠিকঠাকভাবে করছে কিনা সেটা অবশ্য খুব একটা স্পষ্ট বোঝা যাচ্ছে না। কিন্তু Sheikh Hasina কে ফিরিয়ে আনা কিংবা অপরপক্ষে Sheikh Hasina র ফিরে আসা দুইটা দুই ধরনের। এক, ফিরিয়ে আনা, ফিরিয়ে এনে তাকে শাস্তির মুখোমুখি করা, আর এক, Sheikh Hasina নিজেই ফিরে আসলেন, ফিরে এসে আবার বীর দর্পে রাজনীতি শুরু করলেন। দুইটার ব্যাখ্যা দুই রকম। Sheikh Hasina এর আগে ইঙ্গিত দিয়েছিলেন তিনি ফিরবেন। এবার ভারতীয় একটি পত্রিকা, একটা গণমাধ্যম the print, Sheikh Hasina র বরাত দিয়ে একটা দীর্ঘ খবর প্রকাশ করলো। গতকালকে সেই খবরটা প্রকাশিত হয়েছে। প্রিন্ট বলছে Sheikh Hasina ফিরছেন এবং সেই ঘোষণা তিনি নিজেই দিয়েছেন। মব কালচার থামানো যাচ্ছে না, যে মবের সংস্কৃতি চলছে এবং আজকে বিদেশ থেকে একজন ইউটিউবার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ইঙ্গিত দিয়েছেন যে টুঙ্গিপাড়া, বঙ্গবন্ধুর মাজারে সেই টুঙ্গিপাড়াতে আক্রমণের নাকি একটা পরিকল্পনা চলছে, সেখানে একটা বড় ধরনের মব সৃষ্টি করার পরিকল্পনা চলছে। যদি সেটা হয় তাহলে টুঙ্গিপাড়াতে একটা ভয়াবহ অবস্থা তৈরি হবে। সেই অবস্থা সরকার কিভাবে রুখবে? সরকার যদি এরকম ইঙ্গিত আগে থেকে পায় তাহলে সেটা এখনই রুখে দেওয়া উচিত। মবের সংস্কৃতি বন্ধ করতে না পারার ফলে পাল্টা আক্রমণ, পাল্টা প্রতি আক্রমণ, প্রতি বিপ্লব, এই ব্যাপারটা যদি শুরু হয়ে যায়, যদিও আমরা গাজীপুরে দেখেছি শুরু হয়ে গেছে এক ধাক্কা, গাজীপুরে সেই প্রতি বিপ্লবে একজন মারাও গেছেন, একজন ছাত্র মারা গেছেন, সেটা নিয়ে নানা রকমের প্রচার রয়েছে। ছাত্ররা আকম মোজাম্মেলের বাড়িতে আক্রমণ করেছিলেন, সেটা কি পরবর্তীতে আবার সেটা অস্বীকার করা হয়েছে, বলা হয়েছিল যে তার বাড়িতে ডাকাত গিয়েছিল, ডাকাত ধরতে গিয়ে ছাত্ররা আক্রান্ত হয়েছেন, এরকম নানা কথাবার্তা শোনা গেছে। কিন্তু দিন শেষে ব্যাপারটা এটাই সত্য যে ছাত্ররা সেখানে আকম মোজাম্মেলের বাড়ি আক্রমণ করেছিলেন এবং স্থানীয় জনতা এবং আওয়ামী লীগের লোকজন এক ধরনের প্রতি বিপ্লব করার চেষ্টা করেছে। সেখানে কিন্তু একজন মারা যাওয়ার ঘটনাও আমরা দেখেছি। এই ঘটনা যদি বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে ঘটতে থাকে তাহলে বাংলাদেশ বসবাসের অযোগ্য হয়ে যাবে, যে আশঙ্কাটা আমরা অনেক আগে থেকেই করছি। সেই কারণে শান্তি শৃঙ্খলা রক্ষার কারণে অন্তত মবের যে সংস্কৃতি, সেই মবের সংস্কৃতি বন্ধ হওয়া উচিত, যেটা সুধীজনরা, জ্ঞানীজনরা, সাংবাদিক, বুদ্ধিজীবী সবাই আহ্বান জানাচ্ছেন মব বন্ধ করতে হবে, তা না হলে বাংলাদেশ বসবাসের অনুপযোগী হয়ে যাবে। সেরকম একটা মুহূর্তেই ভারতীয় গণমাধ্যম the print যে খবরটা দিল, সেই খবর রীতিমতো আতঙ্কিত হওয়ার মতোই খবর। Sheikh Hasina ফিরে আসছেন, ফিরে আসার ঘোষণা দিচ্ছেন, ভার্চুয়াল মিটিংয়ে সেরকম ঘোষণা আসছে। যদি ব্যাপারটা সত্য হয়, আবার যদি ভারতীয় গণমাধ্যমের এটা অপপ্রচার হয় তাহলে আবার ভিন্ন কথা, কিন্তু ব্যাপারটা যদি সত্য হয় তাহলে আমার মনে হয় যে সামনে পরিবেশ, বাংলাদেশের সামাজিক আর্থসামাজিক পরিবেশটা আরও বেশি ঘোলাটে হয়ে যাবে। আরও বেশি ঘোলাটে যেন না হয় তার জন্য যে যে পদক্ষেপ সরকারের নেওয়া উচিত, আমার মনে হয় সরকারের ধীরে সুস্থে ঠান্ডা মাথায় সেই পদক্ষেপগুলোর দিকে যাওয়া উচিত। প্রথম পদক্ষেপ হওয়া উচিত মব বন্ধ করা, নতুবা আমরা একটা অশনি সংকেতের মধ্য দিয়ে জীবন অতিবাহিত করব। দর্শক, আপনার কি মনে হয়, Sheikh Hasina কি সত্যিই ফিরে আসছেন? দ্য প্রিন্টের এই খবর কি সত্যি? যখন বাংলাদেশ সরকার Sheikh Hasina কে ফিরিয়ে আনার চেষ্টা করছে, তখন Sheikh Hasina নিজেই যদি বলেন যে তিনি ফিরে আসবেন, তাহলে বিচারের কি হবে? তিনি কি বিচারের মুখোমুখি হতে ফিরে আসবেন, নাকি বীর দর্পে আসবেন, সরকার কিছুই করতে পারবে না? বাতাসে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার নানা রকমের কথা চলছে, আলোচনা চলছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কি হবে না সেরকম আলোচনার ঢাকঢোল যখন পেটানো হচ্ছে, ঠিক তখন সরকারের বেহাল দশা, উপদেষ্টাদের বেহাল দশা, ছাত্র সমন্বয়কদের নতুন দলের বেহাল দশা, ভাঙন শুরু হয়েছে এবং নানা রকমের কাণ্ড কারখানা ঘটতে দেখছি। নাট্যোৎসব বন্ধ হচ্ছে, পয়লা বৈশাখের রমনার বটমূল নিয়ে হুমকি দেওয়া শুরু হয়েছে। এরকম বেসামাল অবস্থার মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে স্বপ্ন, যে পরিকল্পনা, সেটা আদৌ সরকারের পক্ষে সম্ভব হবে কিনা সেটা নিয়ে বিস্তর আলাপের নিশ্চয়ই অবকাশ রয়েছে। সরকার যেভাবে ভাবছে, সরকারের এক উপদেষ্টা যেভাবে ওপেনলি কথা বলছেন, তার ফাঁকে সরকারেরই বেহাল দশা দেখা যাচ্ছে, এদিকে ছাত্র সমন্বয়কদের বেহাল দশাও দেখছি। ওদিকে কদিন আগেই আমরা শুনেছি মহানগর নাট্যোৎসব বন্ধ করে দেয়া হয়েছে।
আজকে সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীর এক সাক্ষাৎকারে ব্যাপারটা স্পষ্ট হলো অবশেষে। তিনি বলার চেষ্টা করলেন যে এটা কোনো গোষ্ঠীর হুমকির প্রেক্ষিতে হয়নি, মহিলা সমিতি কর্তৃপক্ষকে নাট্যকর্মীদেরই কেউ কেউ গিয়ে নাকি বলেছে যে নাট্য উৎসবের আড়ালে ফ্যাসিস্টরা আবারও একত্রিত হওয়ার চেষ্টা করছে, সেটা করতে দেয়া যাবে না। সেই কারণে মহিলা সমিতি এর বরাদ্দ বাতিল করেছে। এর সঙ্গে সরকারের কোনো সংযোগ নেই, সরকারের কোনো হাত নেই। ফারুকীর এই কথাই স্পষ্ট করে যে সরকার নিজে থেকেই এই নাট্যোৎসব বন্ধ করেছে। এটা সরকারের কোনো গোষ্ঠীর ওপরে দায় চাপালে হবে না। সরকার যে নিজের সিদ্ধান্তে এটা বন্ধ করিয়েছে মহিলা সমিতিকে দিয়ে, এবং মোস্তফা সরোয়ার ফারুকী নিজেই মহিলা সমিতিকে দিয়ে এর বরাদ্দ বাতিল করিয়েছেন, এই সাক্ষাৎকারের মিনিংটা বোধহয় সেটাই বোঝা যায়। তাকে প্রশ্ন করা হয়েছিল, রমনার বটমূলে 100 গরু জবাই করার হুমকি দেয়া হয়েছে পহেলা বৈশাখের দিন, অর্থাৎ রমনার বটমূলে ছায়ানটের যে প্রোগ্রাম হবে সেই প্রোগ্রাম হতে দেয়া হবে না, সেখানে 100 গরু জবাই করে উল্লাস করা হবে, এরকম হুমকি দেয়া হয়েছে। সেটা ব্যাপারে ফারুকী বলেছেন যে নানা দিক থেকে নানা রকম কথাই আসবে, সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক কথাই হবে, সব কথার উত্তর সরকারকে দিতে হবে এমন তো কোনো কথা নেই। অর্থাৎ তিনি এই কথার উত্তর আপাতত দিচ্ছেন না, ঘটনা ঘটে যাওয়ার পরে একটা বিবৃতি দিয়ে দায়সারাভাবে এই ব্যাপারটা সেরে দেবেন। পহেলা বৈশাখে যে কিছু একটা হবে সেটার অনুমান এখন থেকেই করে নেওয়া যায়। উপদেষ্টাদের যখন এরকম ত্রাহি অবস্থা, তখন সরকারেরও ত্রাহি অবস্থা। সরকার আন্তর্জাতিক নানা রকম চাপে রয়েছে, যেটা আমরা বারবারই বলছি। আমেরিকার চাপ নতুন করে তৈরি হয়েছে, ইইউ গোষ্ঠীর চাপ তৈরি হয়েছে, জাতিসংঘ বলেছে সব দলকে নিয়ে নির্বাচন করতে হবে, কোনো দলকে নিষিদ্ধ করা যাবে না। তার মাঝেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ডামাডোল বাজছে। ছাত্র সমন্বয়কদের অনেকেই বিভিন্ন কথা শুরু করলেই যে কোনো কথার মধ্যেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করেই ছাড়বো, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ছাড়া আর কোনো কাজ নেই, আওয়ামী লীগ এদেশে আর রাজনীতি করতে পারবে না, এরকম নানা কথা আমরা শুনছি। কিন্তু শেষ পর্যন্ত সেটা কি করা যাবে, সেটা কি হতে পারবে, যখন ছাত্র সমন্বয়কদেরই বেহাল অবস্থা? গতকালকে আমরা দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ভেঙে গিয়েছে। বাকের এবং কাদেরের নেতৃত্বে নতুন ছাত্র সংগঠনের ঘোষণা দেওয়া হয়েছে, এখনো নাম ঘোষণা করা হয়নি, কিন্তু গতকালকে মধুর ক্যান্টিনে ঘটা করে সংবাদ সম্মেলন করে এই ঘোষণা দেওয়া হয়েছে তারা আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে নেই। কিন্তু বাকের এবং কাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক সক্রিয় একটা পার্ট ছিলেন। তারা বেরিয়ে এসে, তাদের সমর্থকদের নিয়ে বেরিয়ে এসে নতুন দলের ঘোষণা দিলেন। এদিকে নতুন যে রাজনৈতিক দল আসছে, সেই রাজনৈতিক দলকে নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে যে ভাঙন স্পষ্ট, সেটা বোঝাই যায়। 22 তারিখে আর এক গ্রুপ শহীদ মিনারে সমাবেশের আয়োজন করেছে, সংবাদ সম্মেলনের আয়োজন করেছে, নেতৃত্বের দ্বন্দ্ব শুরু হয়েছে। তাদের মধ্যেই যখন নেতৃত্বের দ্বন্দ্ব চরমে এবং দল অলরেডি ভেঙে গেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর নেই, ভেঙে গেছে, দুই টুকরো হয়ে গেছে, আর এক টুকরা হওয়ার সম্ভাবনা সামনে, তখন নিজেদের ঘর সামাল দিতেই যখন তারা ব্যস্ত, ঠিক সেই মুহূর্তে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মিছিল তাদের কতটা বড় হবে, কতটা সক্রিয় হবে, সেটা খুব সহজেই অনুমান করা যায়। ঘর সামলাতেই তারা ব্যস্ত হয়ে পড়েছে। নিজেদের ঘর কিভাবে সামলে উঠবে, নতুন দলকে নিয়ে যাত্রা শুরুর আগেই নেতৃত্বের দ্বন্দ্ব যেখানে চরম আকার ধারণ করেছে, তখন তারা যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছেন, সেই নতুন রাজনৈতিক বন্দোবস্তের সিম্বল আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে কোন রাজনৈতিক বন্দোবস্ত হচ্ছে তাদের দ্বারা। রাজনীতি এবং রাজনৈতিক দল যে সহজ কিছু নয়, সেটা হয়তো তারা আগে বুঝতে পারেননি, এখন হয়তো একটু একটু করে বুঝতে পারবেন। বিএনপি মহাসচিব বারবার বলেছেন নতুন রাজনৈতিক দল সরকারের পৃষ্ঠপোষকতায় তৈরি হচ্ছে, যেটা মেনে নেওয়া হবে না। নাহিদ ইসলাম অবশেষে পদত্যাগ করতে যাচ্ছেন, শেষ পর্যন্ত নেতৃত্বের দ্বন্দ্বের কারণে তিনিও পদত্যাগ করেন কিনা নাকি নাটক আবার ঘুরে যায়, সেটা আগামী 2-4 দিনের মধ্যে স্পষ্ট হয়ে যাবে। তবে সব আলোচনার মধ্যে নিজেদের অবস্থা যখন ত্রাহি ত্রাহি অবস্থা, ঠিক সেই মুহূর্তে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে পরিকল্পনা, সেই পরিকল্পনা বোধহয় ভেস্তে যাচ্ছে তাদের। দর্শক, এ পর্যন্ত যা হচ্ছে, সরকার এবং ছাত্র সমন্বয়করা যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা বারবার বলছেন, সেটা তাদের এই নিজেদের অবস্থা খারাপের মধ্যে কতটা সম্ভব হবে, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্স।